এই যে বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো আমার যে ছোট্ট সেট আপ আছে, মানে কমার্শিয়াল কিছু না, শখের সেট আপ, তার আপডেট। কনুরদের পেয়ারা দিতে হবে, মাঝখানে কয়েকদিন আমি বাজারে যেতে পারিনি, পেয়ারা আনতে পারিনি। এই যে এখানে উল্কি বুলকি পেয়ারার গন্ধ পেয়ে গিয়েছে। বাটিতে দুটো পেয়ারা নিই, এই নাও খাও। ওই যে ওরা অলরেডি চলে এসছে। এসো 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 এসো। ক্যামেরা দেখে একটু একটু ভয় পাচ্ছে। হুম, খাও। ব্লু ইয়েলো সাইড, ওদেরও পেয়ারা দেব। না খাও। ওই যে উল্কি বুলকি একটু একটু ভয় পাচ্ছে ক্যামেরা দেখে, কিন্তু ফল খেতে খুব ভালোবাসে ওরা, পেয়ারা খাচ্ছে। এই যে এরাও এসে গেছে। ও এ আবার বাটিতে খাবে না, ওই পেয়ারাটাকে কেড়ে ঠ্যাঙে ধরে নিয়ে গেল, গিয়ে গাছের ডালে বসে বসে ঠ্যাং দিয়ে ধরে পেয়ারা খাবে। তুমিও খাও, তুমিও খাও। এই যে নিম গাছের ডালের টুকরো পড়েছিল, সেটাকে দেখো ছোট শিকল দিয়ে বেঁধে ওদের দোল খেয়ে দোল খেয়ে খেলা করার মতো একটা জিনিস বানিয়ে দিয়েছি। আইডিয়াটা কেমন হয়েছে জানাতে ভুলো না। হ্যাঁ, এদিকে ককটেলদের আর বদ্রিদের আমি দিচ্ছি কলমি শাক, খাও। ককটেলরা একটু ভীতু প্রকৃতির, ওরা এখনো তাকিয়ে তাকিয়ে দেখছে কি ব্যাপার। পরে আর বদ্রি অলরেডি এসে গেছে কলমি শাক খেতে। পেটুক বাবা, এই যে পেটুক বাবা নিম গাছের ছাল চিবোচ্ছে, দেখি পেটুক বাবাকে একটু দিই।
বদ্রি পাখিদের ভাত গাজর প্রায় শেষ হয়ে এসছে। এই যে কলমি শাক দিয়ে দিলাম, গাজর ভাত শেষ হয়ে এসছে। এক্ষুনি আমি প্লেটটা বের করে নেব, কারণ ভাত বেশিক্ষণ থাকলে এতে জীবাণু সংক্রমণ হয়ে যায়। ওই যে সবাই মিলে পাতা খেতে শুরু করেছে। কিকি এসে গেছে, কিকির ঝুঁটিটা দেখো রীতিমতো খাড়া হয়ে রয়েছে। কিকির ছানা হয়েছে, র্যাম্বো আর কিকির। লাভবার্ডদের এখনো আমি হাঁড়ি দিইনি, ওদের হাঁড়ি দেবো আরো পরে, একদম কালী পুজোর নাগাদ দেব। তার আগে ওরা বিশ্রাম নিয়ে নিক, শরীরে শক্তি সামর্থ্য জমা হোক। দোলনায় দুলতে খুব ভালোবাসে ওরা, ওই দোলনাটায় দুলছে। আর এটা দিয়েছিলাম নিম কাঠের দোলনা, এটাকে চিবিয়ে খেয়ে মানে একটা অংশ একদম কুচি কুচি করে ফেলে দিয়েছে। আবার এটাকেও কামড়ে ধরে মাঝে মাঝে দোলে আর চিবোয়। মিঠুদের ঘরে এই যে কলমি শাক দিয়ে দিলাম, যথারীতি জেপি বদ্রিরা এসে গেছে। ওই যে মিনিও বেরিয়ে এসছে ডিমে তা দেওয়া ছেড়ে। যাও খাও। এই যে এই যে এসো এসো। হুম, যথারীতি আমার আঙুলে আদর করছে ওরা। হুম, ওই যে চাটছে কিন্তু ঠোকরাচ্ছে না আমায়। এই নাও পেয়ারা খাও। সামনেই জন্মাষ্টমী, ওই কারণে পেয়ারা বা অন্যান্য ফলের দামও হঠাৎ করে অনেকটা বেড়ে গিয়েছে। ওই বাবা, জিলিপিও কামড়াচ্ছে দেখি। কামড়াই, ওরে বাবা, পালক ফুলিয়ে ফুলিয়ে কামড়াই। আচ্ছা, আর রাগ করতে হবে না। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মাথা নেড়ে নেড়ে ভয় দেখাই, মাথা নেড়ে নেড়ে ভয় দেখাই। এই যে লাড্ডুদেরও পেয়ারা দিচ্ছি, লাড্ডু আর জিলিপিকে।
ওরা খেতে শুরু করে দিয়েছে অলরেডি। এই যে ওরা এসে গিয়েছে। সানকনুরদের পেয়ারা দিয়ে দিলাম। ওই সানকনুরটার লেজটা কেন জানি না ওরকম বেঁকা হয়ে রয়েছে, কারণটা আমি বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জানো এর কারণটা তাহলে আমাকে জানিও কিন্তু। হুম। আর ওই যে মিঠু নিজের ছেলেকে খাওয়াচ্ছে, আমাদের গ্রেট মিঠু। ওই যে মিঠুর ছেলে আরো খাবে বলে খ্যাঁচ খ্যাঁচ করছে। পাইনঅ্যাপল কনুরদের পেয়ারা দিয়ে দিলাম। প্লেটটা সরিয়ে নিচ্ছি, ভাত খাওয়া হয়ে গেছে ওদের। কনুররা আছে তাদের মধ্যে আমাদের লাটাইও আছে, ওদের এই পেয়ারা দিয়ে দিলাম। ওই যে ওরা দুটো চলে এসেছে, ইয়েলো সাইড আর পাইনঅ্যাপল। আর ওই যে ওপাশের দাঁড়ে বসে আছে লাটাই। আর এই যে দুটো ককটেল, এ দুটো কিন্তু আমার ঘরেই জন্ম নিয়েছে। ওই ওপাশের ওটা মিঠুর ছেলে, আর এটা হচ্ছে কোকো আর মেরির মেয়ে। এই যে কোকো আর মেরির দ্বিতীয় পক্ষ, এ মনে হচ্ছে ছেলে হবে, কোকোর মতোই হবে। না সরি, ভুল বললাম, এটা মেরি। ওই যে দ্বিতীয় পক্ষ ওই বসে আছে কাছ থেকে। হুম, ওই যে মাথায় হলুদ ছাপ পড়তে শুরু করেছে, বাবার মতনই হবে দেখতে। সুন্দর একটা ঝুঁটি হয়েছে। ছেলেকে একটু কাছ থেকে দেখিয়ে দিই, বেশ একটা হালকা হলুদ রঙের শিং এসছে ওর গায়ে।
ইয়েলো সাইডরা পেয়ারা খাচ্ছে মহানন্দে। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত বন্ধুরা। সদা থাকো তরতাজা, সাথে রাখো আট ভাজা।